কি খাচ্ছি আমরা, পানি নাকি বিষ? হ্যাঁ দর্শক, এমনই একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে আমি পানিটার যে কালার সেটি আপনারা দেখিয়েছি যে আমরা যে পানিগুলো খাচ্ছি সেটাকে এখন ফিল্টার করা হচ্ছে এই একটি মেশিন। এরা একটি অবশ্য বেসরকারি কোম্পানি, তারা কিছু ফিল্টারের পণ্য নিয়ে এসেছে বাজারে। সেটি দিয়ে তারা চেক করার চেষ্টা করছে যে আসলে আমরা যে পানিটা খাচ্ছি সেই পানিতে আসলে কি থাকে। এই যে পানিটা এখন বর্তমানে দেখানো হচ্ছে এটি হচ্ছে ফিল্টারের পানি, অর্থাৎ আমাদের যে ফিল্টারের যে পানিগুলো থাকে সেই পানিতে আসলে কি থাকে বা কি হয় সেটি আসলে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। আমরা শেষ পর্যন্ত ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে আসলে পানিটা কিভাবে কি হচ্ছে সেই বিষয়গুলো আপনাদেরকে এখানে তুলে ধরার চেষ্টা করছি আমরা এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মেশিনটা দেওয়া হয়েছে এটি বিদ্যুৎ লাগে, বিদ্যুৎ সরবরাহ লাগবে এবং সেটি দেওয়ার পরে কিন্তু এই যে বুদবুদ একটি সিস্টেম আমরা দেখতে পাচ্ছি, বুদবুদ করছে। পানিটা কিন্তু আস্তে আস্তে উপরের দিকটা কিছুটা হলুদ হচ্ছে। এটি হচ্ছে ফিল্টারিং করে যে পানিটা বের হয় সেটি। এরপরে আমরা দেখাবো হচ্ছে এই যে পানিটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এটা হচ্ছে ফিল্টারেরটা।
এখন ও যেটা ক্লিয়ার দেখছেন কতটুকু ময়লা, ও যেটা ক্লিয়ার করে পানিটা দিচ্ছে, নিচের পানিটা দেখছেন, ওইটাই হলো ফিল্টার।
হ্যাঁ, এটাও কিন্তু নিচে যে পরিষ্কার পানিটা সেটা নিচে চলে গেছে, ময়লাটা উপরে চলে আসছে।
আমি যে কারণে পানি যাতে না, ফিল্টার পানিটা ক্লিয়ার করে দেবো, ও শুধু এটা উঠে দেবো।
এটা হচ্ছে ফিল্টারের পানিটা। এবং এটি আরও একটু যদি আপনাদেরকে বলি যে এরপরে আমরা দিচ্ছি এটা হচ্ছে আমাদের যে সাপ্লাইয়ের যে পানিটি, এখানে যে সাপ্লাইতে যে পানিটা সরবরাহ করা হয়।
না না, আমার কাছে ফিল্টারের পানি আছে, আমি যেটা খাই আমার ফিল্টারের যেটা
দেখুন দর্শক, এখানে কি এক পরিস্থিতি আর কি হচ্ছে। ময়লা বেশি থাকলে বুদবুদটা বেশি করবে এমনটি বলছেন এই কোম্পানির লোক। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে দেওয়ার সাথে সাথে কিন্তু উপরের পানিটা কিন্তু অন্যরকম হয়ে গেছে এবং একটা গাঢ় ধরনের ময়লা চলে আসবে, যেটি আসলেই খুবই আর কি খারাপ একটি অবস্থা। আমরা এই পানিগুলো ব্যবহার করছি, অনেকে খাচ্ছি এই পানিগুলো।
এমনি তো আপনাদের দেশের বয়স হয়েছে 40-45 হতে সমস্যা
যে পানিগুলো খেলে আসলে কি হতে পারে আপনি ভিডিওটি দেখলে আসলে পুরোপুরি বুঝতে পারবেন যে আসলে আমরা কি খাচ্ছি।
যে পানিতে পানিটা খাইতেছেন, এই পানিতে যদি এতটুকু ময়লা থাকে তাহলে 4-5 বার খাইলে ক্ষতি দেয়।
পানির অপর নাম জীবন আমরা জানি দর্শক, এবং সেই পানি আমরা যদি ভালোভাবে পান না করি, আপনারা দেখেন দর্শক যে আসলে উপরে কি একটা অবস্থা হয়েছে। আমি ভিডিওর শুরুতেও এটি দেখিয়েছিলাম। এটা হচ্ছে ফিল্টারেরটা, আর এই পাশেরটা হচ্ছে সাপ্লাইড।
টিউবওয়েলও তো সেম হবে।
এই যে কালো হয়ে গেছে এটি সাপ্লাইড পানি, এটির অবস্থা হচ্ছে এমন। এরপরে দর্শক, এটি আসলেই খুবই দুঃখজনক যে আমরা এই পানিগুলো ব্যবহার করছি এবং খাচ্ছি, যেটি কোনোভাবেই আসলে মানা যাচ্ছে না। এরপরে আমরা যেটি দেখাবো এটি হচ্ছে তাদের যে ফিল্টার করা, এই মেশিন থেকে যে ফিল্টারিং করা সেই পানিটা দর্শক এখানে দেখাচ্ছি। আগে বলে নেই যে এই যে পাশের গ্লাসে যে ছিল তখন কিন্তু আসলে ময়লাটা পরিষ্কার করা হয়নি, সেটি অবস্থায় কিন্তু আমরা দিয়েছি। আমরা বোঝার চেষ্টা করছি যে তারা যে পানিটা ব্যবহার করছে বা তাদের ফিল্টারিং করার যে পানিটা, সেই পানিটা আসলে কি হয় বা কতটুকু আসলে ময়লা থাকে সেটি আমরা দেখার চেষ্টা করব এই ভিডিও এই পানিটার মধ্যে।
মেশিনটা লাগাতে হবে। মেশিন থেকে আপনার পানিটা এসে ফিল্টার আপনাকে দেখাবে, ফিল্টারটা কাটিয়ে দিয়ে এটা আপনার আবার চেঞ্জ করে আবার আপনার ইউজ করবেন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, কারণ আপনারা জানেন যে এই ভিডিওটি আমরা যে পানিটা ব্যবহার করছি সেই জায়গা থেকে আমরা সতর্ক করার চেষ্টা করছি যে যাতে মানুষ আমরা ভালো কিছু খেতে পারি, ভালো কিছু ইয়া করতে পারি।
1 মাস 10 দিন যেখানে আপনি বলবেন হ্যাঁ,
এই যে উপরে কিছুটা হলুদ হয়েছে পানিটা, তবে এটি ওই কোম্পানির লোকটির দাবি ছিল যে তাদের যে এই ওই মেশিনটার পানিটা এখানে আসার কারণে, অর্থাৎ না মোছার কারণেই কিন্তু উপরটা কিছুটা হলদে হয়েছে।
না, এটা হয়েছে এই যে গাড়ি এইটার ওখানে, কিন্তু পানি ওইটা সেম, বুঝছেন? না, আমারটা হয়েছে কি কারণ আমি না, এটা 100%।
তবে তাদের পানিটাও কিছুটা দর্শক এরকম হবে।
এইটা জং।